প্রিয় দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনাদের সাথে শেয়ার করব। ভবিষ্যৎ রাজনীতিতে কি পিনাকী, ইলিয়াস ও বনিআমিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে? তাদের কারণে কি ভবিষ্যৎ রাজনীতিতে বড় ধরনের কোনো প্রভাব পড়তে যাচ্ছে? এবারের ডাকসু নির্বাচনে সেটিই লক্ষ্য করা যাচ্ছে। ডাকসু নির্বাচনে ভিন্ন ভিন্নভাবে একই দলের প্রার্থীদের সমর্থন জানিয়েছে পিনাকী, ইলিয়াস ও কনক সরোয়ার এবং বনিআমিন। পিনাকী তার ফেসবুক পোস্টে লিখেন, ডাকসু নির্বাচনের ফল ঘোষণার পরে বিরিয়ানি আলম বুঝবে ইলিয়াসকে তার অনেক আগে থেকেই স্যার ডাকা উচিত ছিল। প্রিয় দর্শক, বিরিয়ানি আলম বলতে পিনাকী বুঝিয়েছেন শাহেদ আলমকে। শাহেদ আলম তিনিও একজন ইউটিউবার এবং সাংবাদিক। তাকে সচরাচর ইলিয়াস ও কনক সরোয়ার পিনাকী বিরিয়ানি আলম বলেই ডাকেন। তার পোস্টে আরও লেখেন, বিরিয়ানি আলম রাজনীতির যেই স্কুলের ছাত্র, ইলিয়াস তার মাস্টার। ন্যারেটিভ কিভাবে পলিটিক্যাল পাওয়ারে রূপান্তরিত হয় সেইটার প্রকাশ হবে ডাকসু নির্বাচনে। প্রিয় দর্শক, অন্যদিকে ইলিয়াস তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, ডাকসু ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। আমি কদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম সাদিক এবং আবিদ দুইজন আমার পছন্দের, কিন্তু গেল কদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করছে, তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা। প্রিয় দর্শক, এতে বোঝা যায় যে সাংবাদিক ইলিয়াস এবং তিনি খুব জনপ্রিয় ইউটিউবার এবং সংবাদ বিশ্লেষক, তিনি যে ডাকসু নির্বাচনে শিবিরের পক্ষে সরাসরি অবস্থান নিয়েছেন সেটি একদম স্পষ্ট। এখন ইলিয়াস এবং পিনাকী সামনের হয়তো জাতীয় নির্বাচনে এরকম প্রভাব ফেলেন কিনা সেটি আসলেই দেখার অপেক্ষায়। আসলে আপনাদের মতামত কি, পিনাকী এবং ইলিয়াস কি জাতীয় নির্বাচনে প্রভাব ফেলতে পারে? দর্শক, আপনারা কমেন্টে জানাবেন। অন্যদিকে জনপ্রিয় আরেকজন ইউটিউবার এবং অস্ট্রেলিয়ান নাগরিক, তিনি বাংলাদেশেই ছিলেন আগে, তার জন্মদেশ বাংলাদেশে, তিনি এখন অস্ট্রেলিয়াতে স্থায়ীভাবে থাকেন। তিনি সরাসরি তাও শিবিরের পক্ষে অবস্থান নিয়েছেন। তিনি হচ্ছেন বনিআমিন। বনিআমিন তার ফেসবুক পোস্টে লেখেন, অতীতে আমার জন্মদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে নারী শিক্ষার্থীদের দিয়ে নেতাদের সেবায় বাধ্য করা হয়েছে।
সেঞ্চুরি করে আবার কেক কেটে উদযাপন করা হয়েছে। সুতরাং শিক্ষার্থীদের বলবো, ডাকসু নির্বাচনে তোমরা তাদেরকেই সিলেক্ট করো যারা সৎ ও চরিত্রবান। বনিয়ামিন তার ফেসবুক পোস্টে এবং ফেসবুকে ভিডিও দিয়ে, ইউটিউবে ভিডিও দিয়ে সরাসরি অফার ঘোষণা করে শিবিরের পক্ষে অবস্থান নিচ্ছেন। আসলেই এদের মধ্যে পূর্ব থেকেই একটা সুসম্পর্ক রয়েছে এবং তারা হয়তো যোগসাজশ করেই এগুলো করছেন এবং হয়তো সামনের রাজনীতিতে তারা বৃহত্তর একটি প্রভাব ফেলতে পারেন বলেই মনে করছেন অনেক বিশ্লেষকরা। কারণ তাদের লক্ষ লক্ষ ফলোয়ার, ভিউয়ার আছে, তারা সেটিকে কিভাবে দেখে সেটিও দেখার বিষয়। প্রিয় দর্শক, এই বনিয়ামিন, ইলিয়াস এবং পিনাকী, আর সাথে আছে আরেকজন কনক সরোয়ার। কনক সরোয়ারও কিন্তু পিনাকী ইলিয়াসের সাথে একদম ঘনিষ্ঠভাবে জড়িত। দেশের যত ঘটনাগুলো আছে তারা প্রায় সময় এগুলা বিশ্লেষণ করে টক শোতে বা তাদের লাইভ অনুষ্ঠানে। প্রিয় দর্শক, অন্যদিকে ছাত্রদলের যে প্রার্থী আবিদ, তিনিও সকলের কাছে দোয়া চাইছেন এবং ভোট চাইছেন যাতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আবিদকে ভোট দিয়ে নির্বাচিত করে। সেজন্য তিনি তার ফেসবুকে লাইভে দোয়া চেয়েছেন। এবং এর আগে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু প্যানেলের ছাত্রদলের প্রার্থীরা, তারা সকলেই কিন্তু শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করে তারা নিজেরা শপথ নিয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে সুযোগ সুবিধা এবং বিশ্ববিদ্যালয়ে যে কার্যক্রমের যে উন্নয়নমূলক দিক নির্দেশনা আছে সেগুলো তারা করবে এবং ছাত্রদের, সাধারণ ছাত্রদের পাশে থাকবে। ভবিষ্যৎ রাজনীতিতে তারা সুশৃঙ্খল অবস্থায় বাংলাদেশের রাজনীতিকে ফিরিয়ে আনবে। প্রিয় দর্শক, সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান, বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।